আপনারা এত সুন্দর একটি প্রশিক্ষণের আয়োজন করেছেন, আমি ভাবিনি আপনারা এতগুলো ওলামা একরাম একত্রিত হবেন, এটা আমার ভাবনার মধ্যে ছিল না। আমি মনে করেছিলাম ছাত্র প্রশিক্ষণ হয়তো 4-5টা মাদ্রাসা কেন্দ্রিক একত্রিত হয়ে করে ফেলবে, এরকম ভেবেছিলাম। আমার এলাকায় কিন্তু বন্যা হয়েছে, বন্যা হওয়ার কারণে প্রোগ্রাম পিছিয়ে নিয়েছি, না হলে আমি ওয়াদা দিলে ওয়াদা খেলাফ করি না কখনো। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা খেলাফকারী তো এটা মুনাফিকের অন্তর্ভুক্ত। ওয়াদা দিলে কোনো খেলাফ করি না। এটা পারিনি আসতে, মানে এত বেশি বন্যা হয়েছে, এটা আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন। আল্লাহর কি মহিমা, আল্লাহর কি রহমত, আমার পাশের ঘর ধসে দিয়েছে, আমার ঘর ঠিক আছে। কথা বলছে, আমার পাশের ঘর কিন্তু পড়ে গেছে, আমার ঘর ঠিক আছে। আমার পাকের ঘরে পানি উঠেছে, বড় ঘরে উঠেনি, বা ঘর থেকে বের হওয়ার প্রয়োজন হয়নি, আশেপাশে ঘরের মধ্যে পানি উঠেছে। এটা হয়তো আপনাদের দোয়া, সারা দেশের ওলামায়ে কেরাম, হাফেজে কেরাম, হফাজে কেরাম, সবার দোয়ার বরকত। কথা বুঝেননি? এরপর তারপরে আমি আসতে চেয়েছিলাম, টাইম অনুপাতে আসতে চেয়েছিলাম, তখন দেখলাম যে মানবতা বিরোধী কাজ দেখা যায়, এতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত এলাকার ভিতরে, আর আমি এখন যাইয়া কোথায় কি করি, প্রোগ্রামে চলে আসি, এটা কি ঠিক হতো? হয়নি। এই খাতিরে এলাকাতে কিছু কাজ করেছে এই কয়দিন, বিভিন্ন জেলা থেকে ত্রাণ এসেছে, ওগুলোর থেকে ওগুলোর কাজ করেছি, এলাকায় সুন্দরভাবে এটাকে বন্টন করেছি, এই কাজগুলো করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের এই প্রশিক্ষণে আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। আপনাদের আপ্যায়ন, আপনাদের মেহমানদারিতে আমি অনেক খুশি। শুক্রিয়ার বিষয় হলো, আপনাদের এই বাচ্চাগুলো, ছেলেগুলো আছে না, এদের দিলের ভিতরে অনেক আগ্রহ, অনেক স্পিড। এখন প্রশংসা করলে তো এরা ফুলে যাবে, আর পড়বে না, সমস্যা হলো এই জায়গাতে। আপনাদেরকে আমি অনেক ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর। আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজনকে যোগ শ্রেষ্ঠ বুজুর্গ আলেমে দিন বানায় দিন। সবার দিলের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমে মারফতের দৌলত দিয়ে দিন। আমরা ওলামা ইকরাম, আমরা হাফেজে কোরআন যারা আছি, আল্লাহর সাথে গভীর সম্পর্ক না থাকলে আমার আপনার কোনো মূল্য নেই। এই কাতারে আমিও, আমারও কোনো মূল্য নেই, আপনাদের কোনো মূল্য নেই যদি আল্লাহর সাথে গভীর সম্পর্ক না থাকে। তাআল্লুক মা আল্লাহ, গভীর সম্পর্ক। এত কোরআন হাদিস এগুলো পড়ার উদ্দেশ্য কি? আল্লাহর সাথে গভীর সম্পর্ক হওয়া, এটা হলো মূল উদ্দেশ্য। সেজন্য যাদের হাফেজের পাশাপাশি বড় আলেম হতে হবে। শুধু আলেম হওয়া ছাড়া শুধু হাফেজ হলে এটা কেমন জানি এক ধরনের মূর্খতা, এটা কেমন জানি এক ধরনের কি ভাই মূর্খতা। শুধু হাফেজের মধ্যে যথেষ্ট, ইদানিং দেখা যাচ্ছে এগুলো শুধু হাফেজের মধ্যে যথেষ্ট, এই চিন্তা আমরা করব না। হাফেজের পাশাপাশি আমরা সবাই কি হব ভাই? বড় আলেম হব, এলম শিখবো। এলেমের রাস্তা থেকে পিছপা হটে যাবে না। বিপদ আপদ আসবে, দুনিয়ার মধ্যে কোনো মানুষ শান্তিতে নেই, সব মানুষ অশান্তিতে আছে, কেউ না কেউ কোনো না কোনো পেরেশানিতে আছে। কোনো মানুষ যদি বলে যে এই মানুষটা একদম পেরেশানি মুক্ত, সে মানুষের কাতারেই পড়ে না।
সে কোনো না কোনো মানুষ পেরেশানিতে আছে। এই ঝড় তুফান এলেম শিখতে গিয়ে এগুলো আসবেই। ওগুলো ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আপনাকে এলেম শিখতে হবে। ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আপনাকে কি শিখতে হবে ভাই? এলেম শিখতে হবে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। সবাই দোয়া করবেন। 3 দিন ছিলাম, যতটুকু হক আদায় করে পড়ানোর প্রয়োজন ছিল, আমি দুর্বল মানুষ, ততটুকু পারিনি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনাদেরকে পড়ানোর খাতিরে আমি একটু বকাচকা করেছি, এটা না করলে তো পড়তেন না বাবা, এটা তো আমার স্বার্থে করিনি। আপনাকে আমার দুশ্মন বলেন? কথা বলে না। আপনাকে আমার দুশ্মন? আপনাদের ইতিপূর্বে পড়ার খাতিরে দেখা হচ্ছে, কোরআনের খাতিরে দেখা হচ্ছে, আপনাদের কখন দেখা হতো না। হতে পারে এটাও শেষ দেখা। এখান থেকে আপনারা আগামী বছর দাওয়াত দিয়ে বলছেন, আমি বেঁচে থাকলেই তো দিবেন, যদি মরে যাই তাহলে তো আর আশা হবে না। সেজন্য সবাই সময়কে ক্ষমা করে দিবেন। হয়তো একটা থাপ্পড় দিয়েছি, একটু বকনি দিয়েছি, এটা মনে কষ্ট রাখবেন না। এটা এই জন্য দিয়েছি একটু যাতে ভালো করে পড়েন, একটু যাতে ভালো করে পড়েন। ইতিহাস তালাশ করেন তো, এমন কোন বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরাম আছে যে বুজুর্গ ওলামায়ে কেরাম ওস্তাদের শাসন ছাড়া বড় হতে পেরেছে? একজন দেখান যে ওস্তাদের থাপ্পড় খায়নি, বকনি খায়নি, একজন দেখান দেখি। যারা বড় হয়েছে, বড় বুজুর্গ হয়েছে, তারা এরকম ওস্তাদের শাসন পেয়েছে, তারপরেই বড় হতে পেরেছে। শাসন পেয়েছে, দোয়াও পেয়েছে। শাসন পেয়েছে, পাশাপাশি কি পেয়েছে? দোয়াও পেয়েছে, বড় হতে পেরেছে। আল্লাহ পাক সবাই আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আপনাদের এই প্রোগ্রামকে যতদিন বেঁচে আছেন ততদিন এই প্রোগ্রাম সুন্দরভাবে পরিচালিত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।